বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পিরোজপুর জেলা শাখার উদ্যোগে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পনেরোই আগস্ট বিকেলে জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে আয়োজিত এই মাহফিলে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা, দীর্ঘায়ু এবং দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিশেষ মোনাজাত করা হয়। আবেগঘন এই আয়োজনে জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। প্রধান অতিথি ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির বন ও পরিবেশ বিষয়ক সহ সম্পাদক এবং পিরোজপুর জেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক কাজী রওনাকুল ইসলাম টেপো। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব কাজী ওয়াহিদুজ্জামান লাবলু, জেলা আহ্বায়ক কমিটির এক নং সদস্য অ্যাডভোকেট আবুল কালাম আকন এবং জেলা শ্রমিক দলের সভাপতি আব্দুস সালাম বাতেন। এছাড়া বক্তব্য রাখেন জেলা যুবদলের সদস্য সচিব এমদাদুল হক মাসুদ ও জেলা ছাত্রদলের সভাপতি সালাউদ্দিন কুমার তালুকদার। বক্তারা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি গণতন্ত্র ও স্বাধীনতার সংগ্রামের প্রতীক। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জেলা বিএনপির নির্বাহী কমিটির সদস্য শেখ হাসানুল কবির লিন।
বেগম খালেদা জিয়া তো নেত্রী না, বেগম খালেদা জিয়া আমাদের মা, দেশ মাতা, দেশ মাতা বলে এয়ারপোর্টে তাকে জোর জবরদস্তি করে নিয়ে গেল। বিদিশারের মিডিয়াকে পেয়ে তিনি বলে দিলেন, এদেশের মাটি আমার, এদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমি এই মাটি ছেড়ে যাব না। দেশমাতা মা, এ কারণে জনাব তারেক রহমানকে দশ তলা উঁচু ভবন থেকে ফেলে দিয়ে, পিছনের সকল হাড় ভেঙে দিয়ে তার সামনে হাজির করে বলা হয়েছে, বিদেশে চিকিৎসায় সবাই যান, আপনার ব্যবস্থা পরে করা হবে, ক্ষমতায় নেওয়া হবে। খালেদা জিয়া বলেছে, আমার সন্তানদের তোরা হত্যা করলেও কোটি সন্তান রেখে বাংলাদেশ ছেড়ে আমি যাব না। সে কারণেই তো আমাদের ছোট ভাইয়া আরাফাত রহমান কোকো, তাকে পয়জনিং করে করে শেখ হাসিনা সরকার হত্যা করেছে। মা দেশকে ভালোবাসে, আমরা মাকে ভালোবাসি, আমরা মাকে ভালোবাসি দেশের মতো করে, দেশকে ভালোবাসি মায়ের।